আনারসের ধারে দাঁড়াইতাম আর
আমার গ্লাস দাও, আনারসের দ্বারা দাঁড়াও। খাইতে পারবো না, খাইতে পারবো না, খাইতে
তোমার আমি কিতা দিতাম?
কি দিছে?
কি দিছে?
বললাম সাইড করতা।
আনারস দেখা, এটা একটা ভিডিও করো, নইলে হইতো না।
ভিডিও তো অবশ্যই হবে।
আগাও আগাও আগাও, সামনে যাও।
শ্রীমঙ্গল আসবেন আর আনারস খাবেন না, এটা কি কখনো হয়? আনারস খেয়েই যেতে হবে।
আমার গ্লাস দাও।
তোমার গ্লাস হয়ে গেলা।
কি গ্লাস আমার দ্বারে?
সানগ্লাস দিনে তোমার দ্বারা আমি। কে রে?
এটা নেই। ওকে,
হ্যাঁ, ও কি লাগে? কোনটা দেও কিরকম, কোনটা দুইটা দেও।
কত করে? কত করে আনারস? কত করে? 40। এখানে হতো, এখানে ফাঁকনা আছে বলো।
দেখতাম না নি বেটা, দেখা যাম না।
চোখ আসেনি দেখার মতো।
পরের সব পাই না, দেখতাম না। কোনটা কত কইছো? এটা 40 আর এটা 30।
শ্রীমঙ্গল আসবেন আর আনারস খাবেন না, তা তো হয় না।
35 করতাম ভাই, আপনি এটা লাগছে 5টা।
আনারস খেয়েই যাওয়া লাগে শ্রীমঙ্গল আসলে।
না, মাত্র সাইডটা রাখছি।
এ সাইডটা এনাফ,
আর তিনটা হাট লই
হইতো না।
সৃষ্টি হলে
সাইডটা লইল বাচ্চা
60 লাগতো না, তিনটা হাট লইব।
কে রে? 5টা তো হয়নি।
দেখো আমার 100 টাকা আমরা আইছি না।
না।
7 সেকেন্ড করছিলাম ভিডিও, আর তখন ক্যামেরা বন্ধ করতাম না।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করতে হবে না।
শ্রীমঙ্গল এবারে আনারস খাইবা না, এটা একটা হইলো কোনো কথা।
শ্রীমঙ্গলে আনারস, শ্রীমঙ্গল আসলে অবশ্যই আনারস খেয়ে যাবেন। এখানে কিন্তু প্রসিদ্ধ আনারস শ্রীমঙ্গলের। শ্রীমঙ্গল কিন্তু ফলের জন্য কিন্তু প্রসিদ্ধ কিন্তু আনারস।
কি হয় না,
আনারসগুলো আসলে কিন্তু আপনারা একটু খেয়ে যাবেন। আর সবসময় অল টাইমে কিন্তু এখানে আনারস পাওয়া যায়, কোনো মৌসুম লাগে না, সবসময়
35 না শ্রীমঙ্গল ফলাইবে।
শ্রীমঙ্গলে আনার একটা সিজন আছে।
আপনারা পাবেন।
সিজন এখন 12 মাসে শ্রীমঙ্গলি আনারস সেগুলো খাইতে খাওয়ানো যেত না।
এখন সবসময় পাওয়া যায়।
কেন?
হ্যাঁ,
মানে
টক তো, টক, এরপরে মুখ চুলকাইব।
না, এটা তো খাওয়া সম্ভবই নাই। দেখি তো এটা নিয়ে চুলকায়।
ওই দেখো।
চায়না দিয়ে কত সুন্দর সুন্দর ফুল তুলে দিলাই।
ওই মজনু ভিসা করতা নি?
ওই ওই।
ভিসার মেয়াদটা ফুটকে মারলা, খালি একটা শিলং ট্যুর দিয়েছো কষ্ট মষ্ট করে বাল।
হ্যাঁ,
কলকাতা না গেলে জীবনে ওর দেখবি তা
কিতা?
ভিসা লাগাইয়া।
তুমি তো আমার একটা বিচার বিচার দেবো না বেটা। 4-5 লাখ আমি যেত না নিরু।
তুমি আমরা মুরব্বী, মুরব্বীরা আগে তো।
মুরব্বী।
এটা খাঁচা তো, এটা খাঁচা নিতা তুমি খাইতা এটা
হুম, যাই বুঝবো না, চালাও।
মানে বুঝছি, এটা ফেক মানছে খাই।
তোমার তো চোখে চশমা লাগে না, মাগনা মাইলে ঠিকই লাগে, মাগনা মাইলে ঠিকই লাগে, মাগনা মাইলে ঠিকই লাগে,
না, এটা আবার দুইটাতে টাইট করাইছি। বাঘ না না, এটা আমার দুঃখ না করতাম না আমি। বালা আমার।
মাগনা মাইলে ঠিকই সময় চোখের মধ্যে বয় যা ডাকো
ওই ওই ওই।
কত করে এগুলো? কাটতে হইব না, কাটতে হইব না, কাটতে হইব না।
নিয়ে যাবেন না খাবে? হ্যাঁ, 140 টাকা দেবো খালি
140 টাকা।
খালি,
চাটনি।
কাইটে দিয়ে দাও 25 টাকা করে, কাইটে দাও 25 টাকা করে দাও।
হ্যাঁ, সাইজে তো ইয়া ছোটো বড় আছে না।
আমি তো খাইয়ে যাওয়ার দিনও খাইয়ে গেলাম, তুমি এখন
এটা তো একদম খাঁচা, এটা খাইবা হেমনে।
লাস্ট আপনার লাগে 30 টাকা পর্যন্ত রাখতে পারবো
খাইব তো।
100 টাকা রাখো।
না বাবা, পারবো না।
ওই না।
এই
দাদা দিয়ে দুর্গা দেখছিলাম দাদা মার
ইয়ে আছে, বান্দার ইয়ে আছে, আচ্ছা 120 টাকা রাখো।
ব্যাগ আছে,
ধরো।
রাখেন রাখেন এখানে, আমি ওই আনাজটা খাইতে
আমি তো পুরোটা খাইতে পারতাম।
খাইতে না।
এখানে রাখেন, আমি দিতেছি ব্যাগে।
খাইতে দাও।
আমি দেখাই, তুমি একটা ভিডিও করো না।
ভিডিও হইনো এটা।
আইফোন দেখো না, তোমার ফোনটা দেখো না,
শোনা।
ফিঙ্গারে ভাঙে না তোমার ফিঙ্গারে?
গেলা দিয়ে কাজ করে না আমার।
ভালো দেবো আগে একটা।